শামসুর রহমানের রচিত স্বাধীনতা তুমি কবিতাটি। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা।
Almighty Allah and I'm fine. However, আজকের এই মাহে রমজানের পবিত্র একটি দিনে 6 মার্চ নিয়ে কথা বলছিলাম।
পেকুয়ার স্বনামধন্য বিদ্যাপীঠ রাজাখালী ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয়ে 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, ইফতার মাহফিল, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এ আঁখি চায়, চায়, চায় রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নে কানা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নে কানা, মনের বাসনা। আঁখি চায়, চায়, চায় রে, দেখিতে চাই সোনার মদিনা।
এতে রাজাখালী ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রহিমউদ্দিনের সঞ্চালনার প্রধান শিক্ষক মাস্টার জাহেদ উল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজাখালী ইউপি আহ্বায়ক মাস্টার আবু জাফর এমএ।
প্রিয় শিক্ষার্থী যারা সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করার সুযোগ পেয়েছে, তাদেরকে আমরা এখানে হাউসে এনেছি। একটাই কারণ, আমরা তাদেরকে স্বল্প পরিসরে যে মূল্যায়নটা করেছি, শুধু আমাদের সামনে যারা এসএসসি পরীক্ষার্থীরা বসে আছে, শিক্ষার্থীরা বসে আছে, তোমাদেরকে মূল্যায়িত করার জন্য, তোমাদেরকে উৎসাহিত করার জন্য, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করার দ্বারমুক্ত হয়েছে, এটা ঠিকই। তাই বলে যে তোমরা নিজেই গা ভাসিয়ে দিতে পারো না। যদি গা ভাসিয়ে দাও, তাহলে তোমাদের দোরগোড়ায় এসে যে সফলতা তোমরা দেখতেছো, সেটা তোমাদের কাছ থেকে চলে যাবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলীকদম বালিকা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক নূর হোসেন শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাখালী ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্বাস উদ্দিন, রাজাখালী ইউপি কৃষক দলের আহ্বায়ক এস এম আমিন উল্লাহ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থী, অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ প্রমুখ। অনুষ্ঠানে সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং অত্র বিদ্যালয় থেকে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়।
তুমি হ্যাঁ, অনেকে বলে জিয়া রহমান কলেজে পড়ে কি ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না? হ্যাঁ, পাওয়া যায়, বাট রেয়ার। আমি বলি চট্টগ্রাম কলেজ, ময়মনসিংহ কলেজ, তোমরা ওখানে পড়ার স্বপ্ন দেখো, কারণ ওখানে তোমার যে সাইড বেঞ্চ ওর চিন্তা ভাবনা আর এখানে জিয়া রহমান কলেজের সাইড বেঞ্চের চিন্তা ভাবনা একই জীবনও হবে না। কারণ ওখানে সবাই প্লাস প্রাপ্ত, ওখানে যে তোমার সাইড ম্যাম ও সব সময় ওর থেকে তুমি সবসময় কী পাবা, মানে মোটিভেশন পাবা। কারণ
পরে সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। ডেস্ক রিপোর্ট, Polashi Bangla.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।